2026-এর ভোট যত কাছাকাছি আসছে, বাংলার রাজনৈতিক প্রতিহিংসার আবহাওয়া তত বেশি গরম হয়ে উঠছে। রাজনৈতিক এক দল আর এক দলের বিরুদ্ধে বলে, এক দল আর এক দলের ভুল ধরাধরি করে, রাজনৈতিক প্রতিহিংসা থাকে। কিন্তু আমরা এখন লক্ষ্য করছি ব্যক্তিগত এক অপরের বিরুদ্ধে বাকযুদ্ধে লিপ্ত হচ্ছে। কেউ কারোর ব্যক্তিগত তার আব্বা মায়ের নাম ধরে তার আব্বা মাকে তুলে গালিগালাজ করছে, আর কেউ কারোর নাম ধরে জাহান্নামের কুকুর বলে আখ্যা দিচ্ছে। এই অবস্থা আমাদের পশ্চিম বাংলায়। অথচ আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে যাকে গালি দিচ্ছে, যে গালি দিচ্ছে সেও মুসলমান, যাকে গালি দিচ্ছে সেও মুসলমান, যে আব্বা মা ধরে গালি দিচ্ছে সেও মুসলমান, আর যে জাহান্নামের কুকুর বলে কটূক্তি করলো সেও মুসলমান, যাকে গালি দেওয়া হয় সেও মুসলমান। শুধু গালিগালাজ নয়, পশ্চিম বাংলার রাজনীতি মানে খুনোখুনি, রাজনীতি মানে গালিগালাজ। এমন একটা রাজনীতিকে আমরা এমন নিচু লেভেলে, এমন ঘৃণার জায়গায় আমরা নিয়ে চলে গেছি। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমানকে গালিগালাজ করা, কোন মুসলমানকে গালমন্দ করা, এটা হলো ফাসিক হয়ে যায়। যে ব্যক্তি মুসলমানকে গাল দেয় সে ব্যক্তি ফাসিক হয়ে যায়। আর যে ব্যক্তি কোনো প্রতিহিংসার কারণে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে কুফুরের ন্যায় অন্যায় করে, গুনাহগার হয়ে যায়। আজ রাজনীতি করতে গিয়ে আমরা ধর্ম, দিন, ইমান, ইসলামকে বেচে ফেলেছি। আমরা রাজনীতিকে প্রাধান্য দিতে গিয়ে এক অপরকে গালি দিয়ে, এক অপরকে গালিগালাজ করে আমরা ফাসিক, খুন খারাপি করে কুফরি পর্যন্ত করে ফেলছি। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শ আমাদেরকে শিখিয়েছেন। আমরা হলাম মুসলমান, নবীর আদর্শ বা আদর্শের গোলাম। কিন্তু আমরা রাজনীতি করতে গিয়ে আমরা নবীকে ভুলে যাই, ইসলামকে ভুলে যাই। আমি যে মুসলমান, আমার পরিচয় যে মুসলমান, এটা ভুলে গিয়ে আর এক মুসলমানকে হত্যা করার পিছনে ছুটে বেড়ায়, আর এক মুসলমানকে খুন করার পিছনে ছুটে বেড়ায়, আর এক মুসলমানকে আমরা গালিগালাজ করতে কোনো দ্বিধাবোধ করি না।
এমন একটা সময় আসবে, আল্লাহ নবী 1500 বছর আগে আমাদেরকে জানিয়েছেন, মানুষ তার দ্বীনকে, তার ঈমানকে, তার নবীর আদর্শকে দুনিয়ার পরিবর্তে সে বিক্রি করে ফেলবে। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, এমন এক সময় পৃথিবীতে এমন এক সময় আসবে, পৃথিবীতে এমন এক অন্ধকার নেমে আসবে, এমন ফিতনা মানুষকে গ্রাস করবে, এমন একটা সময় আসবে ইউসবিহুর রাজুলু মুমিনান, মানুষ সকালবেলা মুমিন থাকবে, ওয়ুমসিউ কাফিরান, এবং সন্ধ্যা হতে না হতে মানুষ বেঈমান হয়ে যাবে। ওয়ুমসিউ মুমিনান, সন্ধ্যাবেলা মানুষ মুমিন থাকবে, ওয়ুসবিহু কাফিরান, সকাল হতে না হতে মানুষ কাফির হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরযিম মিনাদ দুনিয়া, নবী আমার জানিয়ে দেন, তারা মানুষ দ্বীনকে, ধর্মকে, ইসলামকে, ঈমানকে, রাসূলুল্লাহর আদর্শকে দুনিয়ার পরিবর্তে বিক্রি করে ফেলবে। আজ যদি সমাজের বুকে আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাই একদল মুমিন, একদল মুসলমানের অবস্থা এমন হয়েছে, একদল মুমিন মুসলমান এমন হয়েছে, 500 টাকার বিনিময়ে, একটা নোটের বিনিময়ে নিজের ইমানকে বিক্রি করে ফেলে। একটা 500 টাকার নোট হাতে পেলে যাকে ইচ্ছা তাকে গালিগালাজ করে, যাকে মন চায় তাকে খুন করে, নেতার পক্ষ থেকে যার ব্যাপারে হুকুম হয় তাকে গালিগালাজ করে। আজকে একটা ভোট পাওয়ার জন্য, কিছু জনপ্রিয়তা পাওয়ার জন্য, নেতৃত্ব পাওয়ার জন্য আজকে মুসলমান নিজের ঈমান, ইসলাম, দ্বীনকে বিক্রি করে ফেলে। এই হলো মুসলমানের স্বভাব। আজ মুসলমানের ঈমানটা বড় সস্তা হয়ে গেছে, মুসলমানের কাছে দ্বীনটা, ইসলামটা বড় সস্তা মনে হয়ে গেছে। যখন যে মুহূর্তে চায়, মন চায়, আল্লাহর দ্বীনকে তারা বিক্রি করে ফেলে। 1500 বছর আগে রসুল আমাদেরকে জানিয়েছেন, ইয়াবিউ দীনাহু বিআরযিম মিনাদ দুনিয়া, তারা দ্বীনকে দুনিয়ার পরিবর্তে বিক্রি করে ফেলবে। ফিতনার জামানা, মানুষ ফিতনায় গ্রাস হয়ে গেছে। বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদেরকে এই ফিতনা থেকে মুক্তি পাওয়ার পথ বলে দিয়েছেন না দেন নাই? বলে দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। নবী আমার জানিয়ে দেন, আমি দুনিয়ার বুকে সারা জীবন থাকবো না, তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ও আমার উম্মাত উম্মতিরা, তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাব, কিন্তু তোমাদের কাছে আমি দুটো জিনিস তোমাদের কাছে রেখে গেলাম। একটার নাম হলো কিতাবুল্লাহ, আর একটার নাম হলো ওয়াসুন্নাতি, আমি নবী আমার সুন্নাত। নবী বলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিসকে ধরে ফেলবে, যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিসকে ধরে ফেলবে, আমি নবী কথা দিয়ে গেলাম, তোমরা কোনো দিন পথভ্রষ্ট হবে না, তোমরা কোনো দিন বিপদগামী হবে না, তোমাদেরকে কেউ জাহান্নামের পথে তোমাদেরকে চালিত করতে পারবে না। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো জিনিস আমাদের কাছে দিয়েছেন, একটার নাম হলো কিতাবুল্লাহ আর একটার নাম হলো নবীর সুন্নাত। এই কোরআন আর নবীর সুন্নাতকে যদি আমরা মজবুত করে ধরতে পারি, নবী আমার জানিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, কেউ তোমাদেরকে জাহান্নামের পথের পথিক বানাতে পারবে না। আজকে সেই কোরআন থেকে আমরা পিছিয়ে যাওয়ার কারণে, নবীর সুন্নাতকে দূরে সরিয়ে দেওয়ার কারণে আজ আমরা পথভ্রষ্ট হচ্ছি, আমরা জাহান্নামের পথের পথিক হচ্ছি। মানুষ আমাদেরকে 500 টাকার একটা নোট দেখালে আমরা দিনকে ইমানকে বিক্রি করে ফেলছি। এখন নবীর এই সুন্নাতকে যদি আমরা মানি, নবীর আদর্শকে যদি আমরা মানি, নবীর আদর্শ যেটা সেটাই হলো কোরআন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে একদল সাহাবা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করতে আসলেন, আম্মা জান, আমরা তো রসুলুল্লাহর আদর্শ বাইরে থেকে দেখেছি, আর আপনি তো ভিতর থেকেও দেখেছেন, বাইরে থেকেও দেখেছেন। আমরা শুধু রসুলকে বাইরে থেকে রসুলুল্লাহর আদর্শে আদর্শিত হয়েছি, আর আপনি তো রসুলুল্লাহর আদর্শ ঘরের ভিতরেও দেখেছেন, বাইরেও দেখেছেন। বলুন, আমার রসুলের আদর্শতা কেমন ছিল?
আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দেন, ও আল্লাহর নবীর সাহাবারা, ও আল্লাহর নবীর সাহাবারা, আমার নবীর আদর্শ হলো খুলুকুহু আল কোরআন। আমার নবীর আদর্শ হলো পবিত্র কোরআন। তোমরা কি কোরআন পড়ো না? কোরআন, হ্যাঁ হ্যাঁ আম্মা জান, আমরা কোরআন পড়ি। তাহলে আমার নবীর আদর্শটা কোরআনে খুঁজে নাও। কোরআনে আমার আল্লাহ তাআলা যেটাই বলেছেন, আমার নবী কোরআনের কথাটাকে বাস্তবায়ন করে দেখিয়েছেন। এটাই হলো আমার নবীর আদর্শ।
কোরআনকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেটা হুকুম করেছেন, এটা আমার নবী বাস্তবে বাস্তবায়ন করিয়ে দেখিয়েছেন। এর নামই হলো আমার নবীর আদর্শ। এখন নবীর এই সুন্নাতকে যদি আমরা মানি, নবীর সুন্নাতকে যদি সত্যিকারে আমরা জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমরা কি উপকৃত হব? আমরা আল্লাহর পক্ষ থেকে কি পুরস্কার প্রাপ্ত হব? প্রশ্ন আছে না নেই? আমরা স্বার্থ ছাড়া এক পা আগাতে চাই না, ঠিক না? স্বার্থবিহীন আমরা কোনো কাজ করতে চাই না। এখন যে নবীর আদর্শকে মানব, তার পিছনে আমাদের স্বার্থ কি আছে, আমরা কি উপকার পাব, আমরা কি অর্জন করতে পারব?
এ নওজোয়ান যুবকেরা, এ মুরব্বিয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর পেয়ারা হতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবী আমাকে অনুসরণ করো। আমি নবী আমাকে যখন অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে দুটো দুটো, আল্লাহ তাআলা দুটো উপহার দান করবেন, দুই ধরনের পুরস্কার আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তোমাদেরকে আল্লাহর মাহবুব ওলি বানিয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, এ নবী আপনি আপনার উম্মাত উম্মাতিকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে যদি তোমরা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমাকে তোমরা অনুসরণ করো। আমি নবী আমাকে যদি অনুসরণ করতে পারো তাহলে দুটো উপকার তোমরা পাবে, দুটো লাভ তোমরা পাবে। এক নম্বর লাভ হলো ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর লাভ হলো আল্লাহ তাআলা তোমাদেরকে নিজেই ভালোবাসবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে মাহবুব বান্দা বানিয়ে নেবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে ওলি বান্দা বানিয়ে নেবেন। দ্বিতীয় নম্বর লাভ হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবেন।
যার জীবনের দুটো জিনিস পেয়ে গেল, একদিকে আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেল, আল্লাহর ওলি বান্দা হয়ে গেল, অপরদিকে আল্লাহ তাআলা তার জীবনের গোনাহ খাতাগুলোকে মাফ করে দিলেন। এই দুটো জিনিস যার জীবনে এসে গেল, পেয়ে গেল, তার জন্য কি জাহান্নামের রাস্তা আর খোলা থাকবে? তার জন্য জান্নাতে যেতে আর কোনো বাধা থাকবে? থাকবে না। দয়াল নবী বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, এতক্ষণ আমরা কোরআন থেকে জানলাম নবীর সুন্নাত মানলে আমাদের কি উপকার হবে। আমরা দুটো উপকারের কথা কোরআন থেকে জানতে পারলাম। নবীর সুন্নাতকে যদি আমরা মানি, নবীর সুন্নাতকে যদি আমরা জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমরা কি লাভ পাবো? আসুন রাসূলুল্লাহর হাদিসের দিকে যাই। রাসূলুল্লাহ বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। নবী বলেন, মান হাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নাতের অনুসরণ করলো, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ হাব্বানি, সে যেন আমি নবী আমাকে ভালোবাসলো। ওয়া মান হাব্বানি, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, কানা মাইয়া ফিল জান্নাহ, কিয়ামতের কঠিন দিনে আমি নবী আমার সুপারিশে আমার দামান ধরে আমার সাথে জান্নাতি হয়ে যাবে। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমি নবী আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো কিয়ামতের দিনে সে আমার সুপারিশে আমার দামান ধরে আমার জান্নাতের সঙ্গী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর সুন্নাত মানাটা আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, আল্লাহ তাআলা আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী যেটা তোমাদের কাছে নিয়ে এসেছে, যেটা তোমাদেরকে 63 বছরের জীবনে দিয়েছে, যেটা তোমাদেরকে মানতে বলেছেন, যে কাজগুলো তোমাদেরকে করতে বলেছেন, সেগুলোকে তোমরা গ্রহণ করে নাও, সেটাকে তোমরা মেনে নাও, বাস্তবায়ন করে নাও। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন, আমার নবী যে পথে চলতে তোমাদেরকে বাধা দিয়েছেন, আমার নবী যেটা করতে তোমাদেরকে নিষেধ করেছেন, সেটা থেকে জীবনের মতো দূরে সরে যাও। তাহলে বোঝা গেল আমার নবীর হুকুমটা মানা, আমার নবীর নিষেধটা মানা, আমার নবীর সুন্নাতটা আমার জীবনে বাস্তবায়ন করা আমার আল্লাহ আমার আপনার জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর সুন্নাতকে আমার আপনার জন্য মানা, সেগুলোকে মেনে চলা আল্লাহ তাআলা আমার আপনার জন্য বাধ্যতামূলক করে দিয়েছে। আর নবীর সুন্নাত মানা মানেই নবীকে মানা, নবীকে ভালোবাসা। নবীর ভালোবাসা আমার আপনার জন্য ঈমান। নবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই।